চলুন পীর সাহেব চরমোনাইর সেই ঐতিহাসিক ভাষণটি শুনে আসি।
গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে, কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে। এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী। আমি জাতির কাছে, সবার কাছে আমি বিশেষ করে আমি বলবো, আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। আর সাথে সাথে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, ইসলামের পক্ষে, দেশ গড়ার পক্ষে, মানবতার পক্ষে আমরা বিচ্ছিন্ন না থেকে আমরা সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর দেশ, কল্যাণকর রাষ্ট্র, ইসলামের পক্ষে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি। আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন। আর বেশি
কি বুঝলেন? পীর সাহেব চরমোনাই কত উদার মনের একজন মানুষ, কত উদার মনের মানুষ, কত বিনয়ী, যার মধ্যে রাগ, অহংকার, হিংসা, বিদ্বেষ বলতে কিছুই নেই। অনেকে মাপ চাওয়াটা বা ক্ষমা চাওয়াটা এটা নিজের সম্মান, ইজ্জত নষ্ট হওয়া মনে করে। আসলে প্রকৃতপক্ষে কেউ যদি বিনয়ী হয়, তাওয়াজু ইখতিয়ার করে, কেউ যদি ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সম্মান আরো বাড়িয়ে দেয়, মানুষের নিকটে তার আরো গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়। আমরা কি দেখলাম তাহলে? পীর সাহেব চরমোনাই যখন বলছেন যে আমরা মাঠে ময়দানে কাজ করি, আমাদের ভুল হওয়াটাই স্বাভাবিক, তো বৃহৎ ঐক্যের স্বার্থে আমাদের সেই ভুলগুলোর দিকে আমরা তাকাবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমাদের ভুল হয়ে থাকে আর এই ভুলের মাধ্যমে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। এর থেকে ভালো ভাষণ, এর থেকে ভালো বিনয়ী, এর থেকে ভালো নম্রতা আর কি হতে পারে? আর এই ভাষণটার মাধ্যমে সারা দেশের সকল মানুষ, সকল আলেম, সকল এরকমভাবে জ্ঞানী গুণীরা পীর সাহেব চরমোনাইকে শ্রদ্ধা জানিয়েছেন এবং তার এই পদক্ষেপের প্রতি সকলের, তার এই কার্যক্রমের প্রতি সকলে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়েছেন। সকলের নিকটে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন। তাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং পীর সাহেব চরমোনাই ঐক্যের জন্য সব সময় মরিয়া হয়েছিলেন। আর তিনি ঐক্যের জন্য তিনি সর্বদাই উপযোগী এবং ঐক্য তিনি পছন্দ করেন আর ঐক্য চান দিল থেকে, যেটা আমরা এই বক্তব্যের মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি। এই জন্যই সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আর আমাদেরও খেয়াল থাকবে যে আমরা এই ধরনের এই ঐক্যকে আমরা আমাদের পরস্পরের মধ্যে কোনো মতনৈক্য সৃষ্টি করব না, একে অপরের বিরুদ্ধে পোস্ট বা কথাবার্তা আমরা বলবো না। আমরা নিজেদেরকে সচেতন এবং সংযম রাখার নিজেদেরকে চেষ্টা করব, কারণ ইসলাম এবং দ্বীনের শক্তি যাতে আমাদের মধ্যে বৃদ্ধি হয়, এই জন্য আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করার চেষ্টা করব।